দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি। আমার সামনে দেখছেন এগুলো সবগুলো শুকনো হাড্ডি সার। তো এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এই গরুগুলো কোথা থেকে এসে কিনলো, দাম কেমন ছিল সেই তথ্য দেব। শনিবার আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। ভাইজান আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমরা কিনি।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমরা সাপাহার থানা, নওগাঁ জেলা।
সাপাহার। আচ্ছা আচ্ছা, তো কয়টা কিনলেন?
এখানে পনেরোটা কিনছি।
পনেরোটা। এগুলো মানে খামারে ফ্যাটারিং করবেন, মোটা তাজা করবেন?
জি জি জি,
কেমন পাইলেন আজকের রেটটা?
মোটামুটি ভালোই পাওয়া গেছে।
মোটামুটি ভালোই। আর কিনবেন নাকি শেষ?
না, আরও কিছু কিনবো ভাই।
আরও কিছু কিনবেন?
আছে ভাই বাজারে।
আচ্ছা আচ্ছা, আপনারা বাজার যাচাই বাছাই করে আসেন আপনার এলাকার।
জি জি
আমরা কন্টিনিউ সবাইকে জানিয়ে দেই যে আপনি আপনার এলাকা যাচাই বাছাই করে আসবেন।
জি জি, আমাদের এলাকা যাচাই করে
আপনার এলাকা থেকে এখানকার ডিফারেন্স কি মনে হলো বলেন তো?
মোটামুটি কিছু সুবিধা আছে ভাই, ওই জন্য কিনলাম।
সুবিধা আনুমানিক কত টাকার মতো?
দু তিন হাজার করে সুবিধা আছে আর
দুই তিন হাজার টাকার মতো। ট্রাক ভাড়া করা হয়েছে?
কিনা দাম থেকে দু তিন হাজার সুবিধা আছে।
দুই তিন হাজার সুবিধা আছে। ট্রাক ভাড়া করা হয়েছে?
জি হ্যাঁ, গাড়ি আছে, আমাদের গাড়ি আছে, গাড়ি আমরা নিয়ে এসেছি।
ট্রাক ভাড়া করা হয়েছে? আও আপনার নিজের নিজস্ব গাড়ি নিয়ে আসেন, আপনি সহযোগিতা করলেন।
হ্যাঁ, গাড়ি নিয়ে হ্যাঁ ভাই, আমি সহযোগিতা। জি, আলমগীর আলমগীর ভাই সহযোগিতা।
তো কি অবস্থা? আচ্ছা, কি অবস্থা কেমন পাইলেন বলেন?
আমরা নিচ্ছি বাজারের সবচেয়ে কম দামের ভিতর গরু আজকে, তাহলে হাটের বাজারের সবচেয়ে কম দামের গরু, সিঙ্গেল ফ্রেম ভাই, ডবল ফ্রেম না,
হ্যাঁ, কম দামের মধ্যে গরু সিঙ্গেল ফ্রেমের গুলো কিনছেন। আচ্ছা আচ্ছা, তো আমরা আসেন তো দেখি, আমরা একটু দেখি রেটটা দেখি। শুরু কোনটা থেকে? ওটা থেকে? ওই যে ওটা কত পড়ছে? ওটা ওটা
ওটা পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজারেও হাড্ডি সার পাওয়া যায়।
একদম সস্তা ভাই। হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো,
দেখেন, এইটা হলো আপনার একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো,
ওটা হলো উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো, সব কিছু পাঁচশোই।
হ্যাঁ, এটা হলো আঠাইশ হাজার।
এটা আঠাইশ, বকনা ওটা, এটা বকনা।
হ্যাঁ, বকনা, এটা বকনা ভাই।
হ্যাঁ, এটা বত্রিশ হাজার,
এটা হলো বত্রিশ হাজার। জি, এটা হলো তেত্রিশ হাজার।
এটা তেত্রিশ,
হ্যাঁ, ওটা হলো তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার,
জি ভাই, এটা হলো উনত্রিশ হাজার।
এটা উনত্রিশ হাজার, তারপর এটা একত্রিশ,
জি ভাই, ওটা উনত্রিশ হাজার। এটা হলো একত্রিশ হাজার। ওটা হলো আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, ওটা পঞ্চাশ হাজার,
ওটা পঞ্চাশ হাজার। ওটা হচ্ছে পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার।
এটা পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার। ওখানে আছে ওটা হচ্ছে পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার,
জি ভাই, এটা হলো পঁচাত্তর হাজার।
এটা পঁচাত্তর হাজার,
জি ভাই, ওটা হলো আটচল্লিশ হাজার।
এটা হয়েছে আটচল্লিশ হাজার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো এটা শাহিওয়াল, এটা আটচল্লিশ হাজার।
হ্যাঁ, এটা আটচল্লিশ হাজার।
আচ্ছা, আপনার খামারে সবসময় কি শুকনো গরুই থাকে?
জি ভাই, এটা নিয়ে যে কিলে টিলে তাজা করে ওখান থেকেই সেলে যায়।
আচ্ছা, এর আগে কতগুলা ছিল?
এর আগে ছিল মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা ছিল।
তিরিশ পঁয়ত্রিশটা। মানে এর আগে যে লটটা বিক্রি করলেন সেটাতে তিরিশ পঁয়ত্রিশ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, কত টাকা ইনভেস্ট করেছেন খামারে? আমরা একটা আইডিয়া নিচ্ছি আর কি।
ধরে নেন যে যাবতীয় খরচ বাদ দিয়ে মোটামুটি লাখ চারেক টাকা।
লাখ চারেক টাকা।
হ্যাঁ, ইনভেস্ট ধরে নেন মাস চারেক।
তো মানে আপনারা কতদিন রাখেন গরু খামারে? মাস চারেক।
হ্যাঁ, মাস চারেক, একশো বিশ দিন মতন।
আচ্ছা, এর আগে যে একশো বিশ দিনের মধ্যে এর আগে যে চার লাখ টাকা খাটাইলেন, কত টাকার মতো বিক্রি করা হয়েছে?
না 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 না, ওটা মানে আপনার বেনিফিট টিকছে আর কি, বেনিফিট টিকছে।
বেনিফিট ঠিকছে? কত টাকা ইনভেস্টে?
ওখানে মোটামুটি ধরে নেন যে ওই সতেরো আঠারো লক্ষ টাকা মতন ছিল,
সতেরো আঠারো লক্ষ খাটায় আর চার লাখ টাকার মতো বেনিফিট টিকছে।
জি চার লক্ষ টাকা বেনিফিট টিকছে
সেটা কয় মাস? চার মাস পরে।
চার মাস পরে।
আচ্ছা, তা আপনি কি হাড্ডি সার সবসময় মোটা তাজা করেন নাকি ষাঁড়ও করেন?
না না না, এটাই
হাংরি গরুই।
ভাঙড়ি গরু।
আচ্ছা, আপনারা হাংরি গরুই সবসময় মোটা তাজা করেন।
যে যে কমা কমা করবো আর
আচ্ছা আচ্ছা, সার কখনো ট্রায়াল দিয়ে দেখেননি লাভ কেমন না লস কেমন?
না না না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আরে ভাই বর্তমানে সার পুষে ভাই, যেই খাবারই আমাকে অনেকে ফোন দিচ্ছে, এই এই খাবার সারগুলো পুষতেছে ভাই, পোষা আনতে পারতেছে না।
হ্যাঁ,
কারণ ভাই এক কেজি গমের ভুসির দাম ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
এগুলো গরু আপনার প্রাকৃতিক খাবার, যেমন কাঁচা ঘাস, এই প্রাকৃতিক খাবারটা খাওয়া যাবে, কিছু অল্প দানা দানাদার খাবার দিলে, আর কিছু মনে করেন যে ট্রিটমেন্ট, এখন ট্রিটমেন্ট করতে হবে ডাক্তারের দ্বারায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রিটমেন্ট করলেই মোটামুটি হয়ে যাবে।
ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ ভাই আপনার পরিবেশ চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো হ্যাঁ
মানে এক লাখ টাকা দিয়ে একটা আপনার দুইটা সার না পুষে এগুলো আপনার লাখে মনে করেন তিনটা হচ্ছে, এমন এতটুকু সার কিনতে গেলে এক লাখ টাকা ভাই, আপনি লাখে তিনটা পাচ্ছেন, তা কোনটা লাভ ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিনটা বাচ্চা, তাহলে এটাই ভালো,
এটা আপনার গাবও হবে, ফেটারিংও হবে, আবার মনে করেন যে দুধও পাওয়া যাবে, দুধও পাওয়া যাবে।
কিছু কিছু গোস্তও হবে, দুধও পাওয়া যাবে। তো ভাইজান, তা আপনার কাছে কি মনে হয় যে মানে খামার করতে গেলে কোনটা সব থেকে বেশি প্রফিটেবল মনে হয়?
এটা তো সবারই জন্য না ভাই, যা এক একজনের সালিশন এক এক রকম, কাউকে তো কেউ বুঝাইতে পারবে না।
হ্যাঁ, এক এক রকম, মানে আপনি কোনটা সাজেস্ট করতেছেন?
আমাদের সালিশনে এটাই আমাদের ভালো।
এটাই ভালো।
আমাদের পাশাপাশি আরো ব্যবসা আছে তো, যেমন হাঁস ফার্ম করি আমরা, হ্যাঁ পাতি হাঁসের ফার্ম আছে আমাদের।
আরো ব্যবসা আছে, হাঁস ফার্ম করেন? হ্যাঁ হ্যাঁ, পাতি আছে, ফার্ম আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তাহলে ভাই আপনি তো শুরু থেকে ছিলেন এক।
উনি ভাই আগের লটও আমার কাছ থেকে নিয়ে গেছিলো, আজকেও আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উনি আমি আগের লটে ভালো রেজাল্ট পাইছে বলে আমাকে ভাই চয়েস করছে, আলমগীর ভাই মাল কিনে দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তবে ইনশাল্লাহ ভাই আজকে আমি যে মাল কিনে দিলাম, আরও বাজারে কিছু কিছু গরু আছে দেখি যে চার পাঁচটা হয়, চার পাঁচটা গাড়ি নিয়ে আসে তো গাড়ি লোড দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটু দিয়ে দেবেন। আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
নামতে ভাই কালকের প্রতিবেদন দেওয়া আছে, আবার দিব।
আচ্ছা দেন একটু। হ্যাঁ, zero one seven eight zero seven three seven five three six.
ও ঠিক আছে ভাই, zero one seven eight zero seven three seven five three six three six.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখি তো, আসেন এ পাশে আসেন। তাহলে এগুলো হলো।
না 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 না, মান্দা আমাদের থেকে আরো দক্ষিণে, আর মান্দা থেকে মাল দেখে
আবার দেখলো বাচ্চালো, আবার বন্ধ দেখলো বাচ্চালো,
হ্যাঁ, কি চাচি আবার কহেন?
মাল দেখে বাচ্চা
দেখ লাও বাচ্চা লাও, লাল দেখে বাচ্চা লাও।
লাল দেখিয়া বাচ্চালো। আমি তো তেমন তো খালি সাদা মদা হবো নিলাম, আপনার লালটা দেন।
সাদা মাথা নিয়ে এখানে হবে
লালটা কত চাচি?
দেশে মাল শেষে টাকা ঢাল।
জেসেন
কত যেটা লাল সেটা লাল, লাল লাল সাদা লাল দিব আমি কত কাছে
এই এটা দাম দর চলছে।
এটা করে দিয়ে দিল।
সাঁত্রিশশো তো কিনে আনি নিয়ে
কত কইছেন?
চাচি বাদে বুঝে বনি আমার এই সেই আগের ব্যবসায়ী, সেই আগের ব্যবসায়ী, বহুদিন দিয়ে ব্যবসা করে।
আগের ব্যবসায়ী
কাকি আমার।
হ্যাঁ
সাঁত্রিশশো তো কিনে আনি।
এই না, এ কোন গরু নিচ্ছে?
সাড়ে আটত্রিশ আটত্রিশ নিবো, যা তোর লাভ হোক আটত্রিশ নিবো।
এই দেখ কোন গরু বত্রিশ নিচ্ছে দেখ, বলে আসো
এটা তেতাল্লিশে বিক্রি, এইটা গরুটা তেতাল্লিশে।
যা পাঁচশো দিন, যা যা পাঁচশো দিন।
হ্যাঁ কি পাঁচশো
ডাল্লা ডাল্লা ভালো আছে
না তোর থাকি ভালো, আমার থাকি ভালো।
তোর মতাই বলে ভালো, মতালা মতালা পান খাই নষ্ট হয়ে গেছে,
পান খাই নষ্ট হয়েছে। আরে আয়রন আয়রন ট্যাবলেট মনে করে জল খাই হানা কালা হয়েছে।
আয়রন জল খাই গ্রামে গরু তো। আবার হবে
কত কত চাইলেন আর কত বললো? কত কত চাইলেন?
সাড়ে বত্রিশ বললাম ভাই,
না না সাড়ে বত্রিশ কেনে ভাইয়া,
আর কত?
কি করেছি
সাঁত্রিশ আলাম নাই, সাড়ে আটত্রিশ দাম, আটত্রিশ দাম।
তেত্রিশ দিব
তেত্রিশ আর আটত্রিশ হইলো না?
দেখে শুনে কি পয়সা নেবো, আপনার দামেই বেশি যাচ্ছে।
তেত্রিশ আর আটত্রিশ
গেল ভাই
আবার বাঁধা কথা বাঁধা
আট হাজার দাম, যা
চালু তো
হলো না, হলো না।
যা আটত্রিশ যা।
ষোলোটা আর সতেরো টাকা।
এটা কত দাম ভাই?
হ্যাঁ অবশ্যই ষোলো টাকা।
কত বলছেন? কত বলছেন?
বলে নাই পঁয়ত্রিশ ভাঙা যাবে,
পঁয়ত্রিশ ভাঙে। তার চাচা কত চাইছে?
ছত্রিশ হবে না,
ছত্রিশে হবে না?
চৌত্রিশ দেবো ভাইয়া। চাচা
চৌত্রিশ ছত্রিশ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে। দেখছেন যে হাট একদম পুরো দমে ফাঁকা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না ভাই।